এবার গ্রামে গিয়ে অনেক কিছু করলাম। আম, জাম, কাঁঠাল, ডাব, ডোয়া, খেজুর এই সবগুলোই খেলাম এবং নিয়ে আসলাম। শুধু তাল শাঁসটা খেতে পারিনি। আবার আম বাগানও করেছি। যাই হোক, চলো প্রথম থেকে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আমরা সবাই মিলে এবার গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি, আমার আম্মু, আমার ভাই, আমার বোন, আমার হাজব্যান্ড সবাই মিলে এবার গ্রামে গেলাম। গ্রামে আসার পরেই আমরা জমিতে চলে গেলাম, যেখানে আম গাছের বাগানটা করা হবে। আমরা যেতে যেতে আসরের আজান দিয়ে দিয়েছিল, তার কারণে গাছ লাগানোর জন্য লোক ছিল না, তাই আমরাই গাছ লাগাচ্ছিলাম। আমার হাজব্যান্ডকে পুরা গামলার মতো লাগছিল। যাই হোক, এই খেজুরটা কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। ছোটোবেলায় অনেক খেয়েছি এই খেজুরগুলো। এরপর আমরা এই গাছগুলোকে লাগিয়ে ফেলেছিলাম। এখানে আমরা সবাই মিলে কাজ করতেছিলাম। আমার ফুফাতো ভাই, আমার হাজব্যান্ড, আম্মু, আমি, আমার বোন এবং আমার বড় ফুফা সবাই মিলে এই কাজ করছিলাম। এখানে কয়েকটা আম গাছ লাগানো হয়েছে, আর ওইখানে সব আম গাছগুলো রয়েছে। এইগুলো সবগুলোকে এই পুরা জমিতে লাগিয়ে দিব। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আমরা ওই দিন প্রায় সন্ধ্যা পর্যন্ত এই সবগুলো গাছ লাগিয়ে ফেলেছিলাম। তারপর সকালবেলা এসে একটু দেখছিলাম গাছগুলো সব ঠিক আছে কিনা। আর আমাদের ওখানে কাজ করার জন্য কোনো লোকই পাওয়া যায় না, সবাই ইটালি চলে গেছে, সবাই এখন বড় লোক হয়ে গেছে, আর আমরাই গরিব রয়ে গেছি। আহ, কি অবস্থা! কি আর করার, নিজেদের কাজ নিজেদেরই করতে হবে। আমাদের জমির এক সাইড দিয়ে একটা তাল গাছ আছে, ওইটা অনেক তাল শাঁস ধরছে, কিন্তু পাড়ার জন্য কোনো লোকই নাই। এবার তাল শাঁস পারতেও পারিনি, খেতেও পারিনি। এখানে হচ্ছে বাঁশ কাটা হচ্ছিল, বাঁশ এভাবে কেটে নিচ্ছিল গাছের সাথে বাঁধার জন্য এবং বেড়া দেওয়ার জন্য চারো সাইডে। এখানে অনেকগুলো বাঁশ কাটা হয়েছে। এবার জাম গাছে অনেক জাম ধরছিল, বড় বড় হয়েছিল যেগুলো, ওইগুলো আমার হাজব্যান্ড পেরে দিচ্ছিল। তোমরা যারা শর্ট ভিডিও দেখছো তারা তো জানো, এই গাছটা হচ্ছে আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন আমার আম্মু এনে লাগিয়েছিল। আর প্রায় 3-4 বছর ধরে এই জাম গাছে জাম ধরতেছে। জামগুলো ভালোই অনেক মিষ্টি হয়। এরপর ছোট্ট একটা পিচ্চিকে আনছে এই ডৌয়া পাড়ার জন্য, ডাব পাড়ার জন্য। এখানে দেখো অনেকগুলো ডৌয়া ধরছে। এরপর এই পিচ্চিকে দিয়ে গাছের সব ডৌয়াগুলোকে পেরে নেওয়া হয়েছে। এতগুলো ডোয়া হয়েছিল গাছে, আর একটা ডোয়া হচ্ছে পেকেছিল, ওইটা তোমাদেরকে দেখাচ্ছি দেখতে কেমন লাগে। পাকলে হচ্ছে এরকম কমলা কালার হয়ে যায় এবং একটু টক টক মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে খেতে। এরপর আমার ফুফাতো ভাই জাম গাছে উঠেছিল, বড় বড় যেই জামগুলো ছিল সবগুলো পাড়ার জন্য। এরপর সবাই খাওয়ার পর এই জামগুলো ছিল। এরপর আমাদের গাছের থেকে আম আগেই ফুফু পেরে রেখেছিল, ওইগুলোকে আমি কাটতেছিলাম। আমাদের গাছের আমগুলো অনেক মিষ্টি এবং ছোট ছোট আম। আর এখানে আমার ফুফাতো ভাই বলতেছিল ভিডিও করেন না, আগে খাইতে দেন, খাইয়ালে পরে ভিডিও করেন। যাই হোক, সবাই একসাথে থাকলে অনেক মজাই হয়, তাই না? এবার আমাদের গাছে অনেক কাঁঠাল ধরছিল, প্রায় 4টা গাছে কাঁঠাল ধরছে মনে হয়। সবগুলো গাছে অনেকগুলো করে কাঁঠাল ধরছিল। এরপর একটা গাছ থেকে আমি বড় একটা কাঁঠাল পেড়ে আনছি। ভাই কাঁঠাল খেতে তো মজা, কিন্তু গ্রাম থেকে টেনে আনতে যেই কষ্টটা হয়। এই তো বড় কাঁঠালটাকে আমার হাজবেন্ড কাটতেছিল, এটাকে বাসায় নিয়ে যাব। যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করবে। এরপর সেই পিচ্চিটাকে আবারও ডাব গাছে উঠাইছি ডাব পাড়ার জন্য। আর ও বলে আমি সব গাছেই উঠতে পারি, আমার কোনো সমস্যা নাই। এই গাছের থেকে এই ডাবগুলো পারছিল আর অন্য গাছের থেকে আবারও পারছিল ডাব। এরপর আমার ফুফাতো ভাই সবাইকে ডাব কেটে কেটে দিচ্ছিল। এগুলো খাওয়া দাওয়ার পরে আমরা গোসল করে দেন খাওয়া দাওয়া করে গিয়েছিলাম একটু দাদুর কবর জিয়ারত করতে। তারপর একটু জমিটাকে দেখে আসলাম, আম গাছগুলো এরকম করা হয়েছে, সব আম গাছের সাথেই খুঁটি দেওয়া হয়েছে। তারপর দেখতেছিলাম আকাশে কতগুলো পাখি উঠতেছে। এরপর আমরা সবকিছু নিয়ে বাসায় চলে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে। আর আমার চ্যানেলটিকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক করবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।